বিপদ কখন আসবে কখন যাবে আসলে কেউই বলতে পারে না। এই যে আমি বাজারে গিয়েছিলাম, আজকে এত ভিড় ছিল বলার মতো না। শেষে আমি বাজার না করেই চলে আসছি। একটি দরকারি কারণে বাজারে আমার উপস্থিত হতে হয়েছিল। আসলে আমার যেখানে আমি ভাবিই নেই যে আমি আমার এরকম একটা অবস্থা হবে, সেই ঘটনাটাই আসলে আমার সাথে ঘটেছে। একদিন হঠাৎ করে আমার ল্যাপটপটি ডিসপ্লে ওপেন হচ্ছিল না। আমার এত মানে মন খারাপ লাগছিল যে কিভাবে আমার এই ল্যাপটপটা, আমার এত শখের ল্যাপটপটা ঠিক করব। পরে রায়ান্সে গেলাম, ওনারা দেখে বলল পঁয়ত্রিশশো টাকা লাগতে পারে বা সাত হাজার টাকা লাগতে পারে, এমন দুইটা সমস্যা দেখাইলো। পরে যাই হোক, আল্লাহর অশেষ রহমতে পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমি আমার ল্যাপটপটি ঠিক করতে পেরেছিলাম। কিন্তু যে আমার হঠাৎ করে পঁয়ত্রিশশো টাকা চলে গেল, এটা আমার অনেক কষ্ট লেগেছে। আসলে মানে টানাপোড়েনের যে একটা ব্যাপার থাকে, তার মধ্যে থেকে এই টাকাটা চলে যাওয়াটা খুবই একটা কষ্টের ব্যাপার। সো আমি আমার জুতো হচ্ছে গিয়ে ছেঁড়া ছেঁড়া পথে, এজন্য অমনি থেকে একটি জুতো কিনলাম। এটা হচ্ছে সাড়ে চারশো টাকা নিয়েছিল সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে। জুতোটা অনেক সুন্দর ছিল, আমার পছন্দ হয়েছে। এবং রাজশাহীর নেহার স্টোর থেকে আমি কিছু জিনিস কিনেছি, মানে অল্প কিছু জিনিস, দুইটা জিনিস। একটা হচ্ছে গিয়ে আপনার ফেস ওয়াশ কিনেছি আর একটা লিপ বাম কিনেছি। আমার ফ্রেন্ডরা বলেছে ওখানের নাকি অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায়, এর জন্য আমি ওখান থেকে কিনেছি আর অনলাইন থেকে কিনে নিই। আমার এই দুইটা জিনিসই খুব প্রয়োজন ছিল এ মাসে, যেহেতু আমি এ মাসে একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে গেছে, আমি বাড়তি কোনো টাকা খরচ করতে চাচ্ছিলাম না। আমার যেটা প্রয়োজন, যেটা আসলে না হলেই নয়, আমি সেই দুটো জিনিসই পারচেস করেছিলাম। এখন আমার হচ্ছে গিয়ে আপনারা জানেন আমার সিটি থাকে, প্রত্যেক দিনই মোটামুটি সিটি থাকে, চার দিন বন্ধ গিয়েছে। আমি সিটির জন্য কিছুই পড়িনি, জাস্ট শিটটা খুলেছি। মানে এই সময়ও আমি মনে হয় দুই পৃষ্ঠা পড়ে রেখে দিয়েছিলাম। এখন আমাকে আবার ভালোভাবে এই সিটির পড়াটা কমপ্লিট করতে হবে। সো আমি আবার একটু বিকালে বের হয়েছিলাম। এখানে বিনোদপুরে চার ধরনের চার ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। বাটার স্কচটা আমি নিয়েছিলাম, এটা আবার রিফিল করে দেয় পাঁচ টাকা দিলেই। খুব ভালো একটা এই সিদ্ধান্ত। আমার ক্যাম্পাসের জন্মদিন ছিল সেদিন ছয়ই জুলাই। তো ক্যাম্পাসটা ভালো করে ঘুরলাম, ক্যাম্পাসটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে সবুজ এবং লাল বাতি দিয়ে। আর একটু রিক্সা করে ঘুরলাম। আসলে নিজের ক্যাম্পাসটা খুবই আপন লাগে যখন আমরা ক্যাম্পাসে বের হই, এটা আমাদের নিজ জায়গা, নিজ স্থান বলে মনে হয়। একটি সুন্দর একটি বিকাল উপভোগ করলাম। ধন্যবাদ সবাইকে।
আসলে প্রত্যেক দিনই যদি এভাবে সুন্দর করে সময় কাটানো যায় তাহলে মনটাও অনেক ভালো লাগে, ফ্রেশ লাগে এবং আপনার ভিতরে যে ক্লান্তিটা ওইটা দূর হয়ে যায়। সারাদিন রুমে বসে থাকলে বোর লাগে, এজন্য আসলে প্রকৃতি।